পলিগ্রাফ টেস্টের 10 প্রশ্নে ইউটার্ন, আকস্মিক ইউটার্ন সঞ্জয়ের। কি ভয়ঙ্কর বক্তব্য সঞ্জয়ের, দেখুন exclusive report. 25শে August polygraph test হয়েছিল সঞ্জয়ের। তাকে 10টি প্রশ্ন করা হয়েছিল। আগে জানা গিয়েছিল প্রথমে ঘটনার সঙ্গে নিজের জড়িত থাকার দায় স্বীকার করে নিলেও পরে বিভিন্ন সময় বিভিন্ন রকম বয়ান দিয়েছে সঞ্জয়। যেমন খুন নাকি সে করেনি, বিষয়টির সঙ্গে সে কোনো সূত্রেই জড়িত নয়। সঞ্জয়ের বয়ান থেকে জানা গিয়েছিল খুন সে করেনি, ডাক্তারি ছাত্রীর দেহ ওখানে আগে থেকেই পড়েছিল। সঞ্জয় জানিয়েছিল সে সেদিন আরজিকরের সেমিনার হলে ঢুকেই দৌড়ে বেরিয়ে এসেছিল। সিসিটিভি ফুটেজে সঞ্জয়কে দেখা গিয়েছিল, সঙ্গে ছিল তার ব্লুটুথ যোগ। এরপর ক্রমে জানা যায় সঞ্জয় ব্যক্তিগত জীবনে ও আচরণে বিশৃঙ্খল, যৌনতা তাড়িত, নেশা আসক্ত, অভদ্র, যৌনপল্লীতে যাতায়াত আছে তার, গার্হস্থ্য হিংসার খবরও মেলে। ফলে সব মিলে ঘটনায় সঞ্জয়ের জড়িত থাকার বহু সূত্র হাতে আসে তদন্তকারীদের। এদিকে জেরার মুখে সঞ্জয়ের স্বীকারোক্তি এবং পলিগ্রাফ টেস্টে তার কথা ও বডি ল্যাঙ্গুয়েজে নানান ফারাক, নানান তফাৎ, কখনো কখনো ইউটার্ন। ফলে সঞ্জয়কে ঘিরে সন্দেহ বাড়ছে বই কমছে না। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম।
বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।